চুলায় চা বসিয়ে শুধুমাত্র একটি ডিম দিয়ে বানিয়ে ফেলুন মজাদার বিকেলের নাস্তা। চলুন তাহলে recipe তে চলে যায়। প্রথমে একটা ডিম নিব, তারপরে হচ্ছে হাফ কাপ হচ্ছে চিনি নিব, আর হচ্ছে পরিমাণ মতো লবণ নিব। তারপর হচ্ছে দুই টেবিল চামচের মতো বা তিন টেবিল চামচ তেল নিব। তারপরে হচ্ছে খুব ভালোভাবে চিনির মিশ্রণটায় চা এই তিনটা মিশ্রণ খুব ভালোভাবে মিক্স করতে হবে, যেন চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। এখানে দু এক থেকে দুই মিনিট ব্লেন্ড করলেই, এরকম করে হ্যান্ড উইচ করলেই হচ্ছে হয়ে যাবে। তারপরে হচ্ছে হাফ চামচ হচ্ছে বেকিং সোডা এবং হাফ চামচ বেকিং পাউডার একসাথে দিয়ে মিক্স করে নেব। তারপরে হচ্ছে দেড় কাপের মতো ময়দা দিবেন। দেড় কাপের মতো ময়দা দেওয়ার পর হচ্ছে খুব ভালোভাবে মিক্স করতে হবে। আমি প্রথমে এক কাপ দিয়েছিলাম, আরও হাফ কাপ দিয়েছি। একবারে হচ্ছে দিয়ে দিবেন না, আস্তে আস্তে দিবেন। তারপর খুব ভালোভাবে মিক্স করতে হবে যেন সফট একটা ডো হয়, অনেক বেশি শক্তও না আবার নরমও না। দেখেন ঠিক এরকম। তারপরে হচ্ছে একটা রুটির মতো বেলে নিব, তবে অবশ্যই রুটিটা হবে একটু মোটা। আমি দেখাবো কীরকম মোটা। দেখেন ঠিক এরকম এরকম একটা রুটি নিয়ে ভালো একটা শেপ করার জন্য চার পাঁচটা হচ্ছে ছুরির সাহায্যে কেটে নিব। ঠিক এভাবে কেটে নিলে হবে কি, ভালো একটা শেপ আসবে এবং দেখতে সুন্দর লাগবে। এই যে আমাদের আমার কাটা হয়ে গেল। এখন হচ্ছে এটাকে হচ্ছে লম্বা লম্বি করে হচ্ছে কয়েকটা পার্টে কেটে নিব। দেখেন ঠিক এরকম। আপনার যদি অন্য কোনো শেপ দিতে ইচ্ছা করে তাহলে অন্যভাবে দিবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু নাস্তাটা খেতে ভীষণ মজার, ছোট বড় সবারই পছন্দ হবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। দেখেন ঠিক এভাবে হচ্ছে এটাকে কেটে নেব। আর YouTube থেকে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই হচ্ছে ফলো দিবেন। দেখেন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন একটা প্যানে অল্প একটু তেল নিব, যেন হচ্ছে ডুবো তেলে না, যেন হচ্ছে নাস্তাটা অর্ধেক ডুবে থাকে এরকম। সবগুলো ঢেলে দিব। আর চুলার আঁচটা থাকবে হচ্ছে মিডিয়াম, অনেক বেশি লো থাকবে না, আবার অনেক বেশি হিটও থাকবে না, মিডিয়াম লো যেটা ওটা থাকবে। নাহলে অনেক বেশি হিট দিয়ে ভাজলে সাথে সাথে কালার চলে আসবে, তখন আর পুড়ে যাবে, ভিতরটা হবে না। দেখেন কতটা ফুলে উঠেছে আর কতটা মজা দেখতে হয়েছে। জাস্ট দশ মিনিটে বানিয়ে ফেলতে পারবেন এটি। চুলায় চা বসিয়ে নাস্তাটা বানাতে বানা বানানো যায়। দেখেন কত মজাদার এবং ক্রিস্পি হয়েছে। উপরটা ক্রিস্পি, ভিতরটা একদম সফট, মুখে দিলেই হচ্ছে মিলিয়ে যাবে।
আর বাচ্চারা তো অনেক পছন্দ করে এই নাস্তাটা। দেখেন কতটা মজাদার। আর আপনারা যদি ডিমের ফ্লেভারটা না নিতে পারেন তাহলে ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন, তাহলে ডিমের ফ্লেভারটা ভালো লাগবে না। দেখেন কতটা টেস্টি এবং ইয়াম্মি হয়েছে বিস্কুটগুলো দেখতে। এই মজার নাস্তাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটাও কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে সবগুলো নাস্তা। মাশাআল্লাহ, দেখেন কতটা শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। ধন্যবাদ।